আর কেমন আছেন সবাই? তো দ্বীপশিখা ব্লগ এই চ্যানেলটা আমি আজকে নতুন খুলেছি। তো এই চ্যানেলটির মধ্যে আপনাদের সাথে শেয়ার করব আমার দৈনন্দিন জীবন কি করে কাটাচ্ছি, তারপর কিছু মজার ভিডিও, আর কোথায় ঘুরতে যাচ্ছি আমরা, কী সব রান্না করছি, খাচ্ছি দাচ্ছি, সেই সব নিয়েই একটা চ্যানেল খুলেছি, যেটার মধ্যে আমি ভিডিও দেব। তো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা, তাহলে like, share, subscribe করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর এই ফুলগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা আমার চারা গাছ। তো সব ভিডিওতেই আমি এগুলা দিয়ে স্টার্ট করব আর <laughs> দেখাবো। তো এটাই। আমার নাম হচ্ছে দীপশিখা নাথ। আমি ত্রিপুরা থাকি, ত্রিপুরাতেই থাকি, কিন্তু কাজের বশতে এখন কলকাতাতে থাকতে হচ্ছে। তো আপনারা আমার পাশে থাকবেন আর আমি এভাবেই ভিডিও শেয়ার করতে থাকবো। টাটা।